মির্জাকে বাসটা না দিয়ে পারছি না আজকে। নির্বাচন বন্ধ করেন। Stop this barbarism, stop it now. নির্বাচন, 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 ওয়াই নির্বাচন? প্রত্যেক দিন বিরক্ত করা, অসভ্য, বর্বর। দেখছেন না আমাদের economy is dead? Don't you see? Economy is finish. No blood, no oxygen, nothing, it's all finish economy. আপনি নির্বাচন, আপনি কি মানুষ নাকি অমানুষ নাকি আপনি কি? I don't understand. একটা মিনিমাম ফিলিংস, মিনিমাম একটা আক্কেল থাকতে হয়, মিনিমাম অবজারভেশন ব্রেইন থাকতে হয়। নির্বাচন চান যখন আমাদের দেশের economy is dead, brain dead, there is no money, there is no blood, there is oxygen, there is nothing. প্রত্যেকটা ব্যাংক, প্রত্যেকটা situation is so dark, so bad, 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 bad. ব্যাংকগুলা, there is no money, no liquidity, no dollar, no business, destroyed by Hasina for 16 years. আর আপনি চান নির্বাচন? এর চাইতে জঘন্য, এর চাইতে বর্বর আবর্জনা আর হয় না। মির্জা ফখরুল, স্টপ টকিং নির্বাচন, আর একবার বলবেন না। Our economy is danger, is red, is dying right now, economy is finish. 16টা বছর আমাদের দেশকে লুট করা হয়েছে, খেয়ে ফেলা হয়েছে। 95% of blood is gone. একজন মানুষের শরীরে 5 লিটার রক্ত থাকে। 16 বছরে 95% blood from the economy is gone, পাচার হয়েছে। আর আপনি চান নির্বাচন? আপনি মানুষ? আপনি কি? লজ্জা করে না? লজ্জা করে না? রাজনীতি করেন, এর নাম রাজনীতি না, এর নাম অ্যাবসলিউট সন্ত্রাস। আপনার সন্ত্রাস, আপনার মাফিয়া, আপনার গডফাদার, আপনার এক্সট্রিম। দেখছেন না? চোখে ছানি পড়ছে না কানা না অন্ধ নাকি কি আপনারা? পুরা দেশ নাকাল, অচল। The economy is bleeding so much. There is no blood, no money, no food, no fuel, no dollar. আর আপনি চান হানিমুন, নির্বাচন, ফুর্তি করতে চান, ভ্যাকেশন চান।
যত সব বর্বর, অসভ্য, নোংরা, মীরজাফর, দানব, বাটপার, ফেরাউন, শত্রু। Yes, you are enemy to the state. যখন দেখছেন আমার দেশে brain dead like situation, economy is on a life support, প্রত্যেক দিন নিউজ আসছে from the central bank. Mirza Saheb, let me caution you, let me stop you, let me make a full stop on your mouth, on your dirty mouth. Stop now নির্বাচন। প্রত্যেকদিন সেন্ট্রাল ব্যাংক ব্রিফ করছে on the monetary situation, on the dollar, on the bank liquidity crisis. আর আপনি চান হানিমুন? আপনি কোনো পার্টি রাজনীতিবিদ না, আপনার সন্ত্রাস, আপনার পলিটিক্যাল এক্সট্রিমিজম। কোন সুস্থ লোক, কোন দেশপ্রেমিক, কোন politician, a person with hygienic brain কখনোই এই কথা বলবে না। যখন প্রত্যেকদিন সেন্ট্রাল ব্যাংক থেকে আমাদেরকে ওয়ার্ন করা হচ্ছে আমাদের liquidity crisis, monetary crisis, dollar crisis, trade crisis, everyday food fuel crisis. আমার দেশের মানুষের কি অবস্থা দেখছেন আপনারা? ঘরে ঘরে অভাব, ঘরে ঘরে মানুষ বেকার, ঘরে ঘরে অসুস্থ, ঘরে ঘরে মানুষ হতাশ। আর আপনি চান হানিমুন, ফুর্তি। মির্জা ফখরুল, আপনাকে আমি ওয়ার্ন করছি আবারও, স্টপ টকিং নির্বাচন। আর একটা বার আপনি নির্বাচন কথা বলবেন না। আমাদের monetary system has been drained out by Sheikh Hasina and all the দোসরস, including BNP. আপনারা দুই দানব মিলেমিশে in cooperation, in two in one, BNP Awami League মিলে দি ইকোনমিক ফাউন্ডেশন ডিস্ট্রয় করেছে। আর আপনি চান নির্বাচন আজকেই, এত ফুর্তি, নিউজ দেখেন না, পত্রিকা পড়েন না, এই সমস্ত কি বলে শোনেন না ব্যাংক নিয়ে? There is money in the market, in the bank, anywhere. ফাজিল যত সব, আপনি একটা ফাজিল।
এই সমস্ত প্রত্যেকদিন বিপকৌশল শুনছি, দেখছি, পড়ছি এবং উদ্বিগ্ন। We are very very concerned about the state of the economy in my land. আমার দেশে কোনো টাকা নাই, পয়সা নাই, ডলার নাই, ফুড নাই, ফুয়েল নাই। আমার ক্রাইসিস ঘরে ঘরে মানুষ ঝুঁকিপূর্ণ মানুষ। They can have a very downturn on their economy, on their health, on their everything. That is a very risky according to H Mansur. কতগুলা ব্যাংক ড্রাইড আপ, কতগুলা ব্যাংক রেড, কতগুলা ব্যাংক ইয়েলো, কতগুলা bank maybe gone. And that man is printing money every day. টাকা প্রিন্ট করছে, করে তাকে সাপ্লাই করছে। আর আপনি চান নির্বাচন, যত সব নির্বাচন চান। যখন আমার দেশে central bank suffocating in the life support, H Mansur টাকা প্রিন্ট করছে সাপ্লাই দেওয়ার জন্য, ব্যাংকগুলাকে বাঁচিয়ে রাখার জন্য, ব্যাংকগুলাকে যেন এগুলাকে যেন ক্লোজ করতে না হয়। Red, yellow, bad bad bad. আমার দেশের সমস্ত সিস্টেম কোলাপস করে গেছে because of you guys. You responsible for equally with Hasina. BNP Awami League একসঙ্গে মিলে লুটপাট করেছে গত 16 বছর না, গত 34 বছর। এবং আমি আপনাকে ওয়ার্ন করছি, do not talk নির্বাচন, স্টপ টকিং নির্বাচন। Now you have to stop, do not move forward. আমি ওয়ার্ন করলাম because I understand what's happening in the country. ব্যাংকে কোনো ডলার নাই, ব্যবসা নাই, চাকরি নাই, ইনফ্লেশন টু হাই, টাকার দাম, ডলারের দাম, it's universe, it's reverse, upside down economy. এদের মানুষ 5 লিটার রক্ত লাগে তার শরীরে এভরিডে। আমার দেশে প্রত্যেক দিন যে রক্ত লাগে, অক্সিজেন লাগে, is gone, is finish. 95% has been taken out by S Alam, by Darvesh, all this gones. আর আপনি চান হানিমুন? এটা হানিমুনের সময়, এটা বিয়ের সময়, এটা বাসরাতের সময়, এটা ফুর্তি করার সময়, এটা সুরসুরির সময়, যৌন বিনোদনের সময়। এটা ইকুয়াল টু যৌন বিনোদন। আপনি যে কথা বলছেন, at the time of economic crisis, downturn economy, যৌন বিনোদনের সমান। 18 কোটি মানুষ is in trouble because there is no liquidity in the country, no money coming, no production, nothing. We have nothing. আমাদের কোনো এক্সপোর্ট নাই, রিজার্ভ নাই, লিকুইডিটি নাই। ব্যাংকগুলো সব সাফার করছে because of the liquidity crisis. আমার কোনো ইনকাম নাই, আমার কোনো আর্নিং নাই, আমার কোনো ট্রেড নাই, কমার্স নাই, ডলার নাই, কিচ্ছু নাই, আমার কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই। আপনার নির্বাচন কত বড় আপনার মীরজাফর, এর enemy to the state and people. You're not a politician, you're not, you don't understand anything. যদি বুঝতেন তাহলে পরে বলতেন নির্বাচনের কথা।
যে নির্বাচন বুঝতেন, পলিটিক্স বুঝতেন, যে রাজনীতি আপনারা if you really political party, তাইলে পরে কোনো সময় নির্বাচনের কথা বলে মুখেও আনতেন না। আগে বলতেন সংস্কার, সবার আগে বলতেন we need at least 10 years minimum to rebuild the economy from the top to bottom, from bottom and up. To rebuild the economy from the bottom and up, to fix the bottomless basket in the economy. Let me tell you, Mirza Fakhrul, you're not a politician. You're not a political party. এটা সন্ত্রাস, এটা ত্রাস। যে ভাষায় কথা বলেন, যে ভাষায় আলোচনা করেন, থ্রেট করেন, হুমকি দেন, আমি ওয়ার্ন করছি আপনাকে, do not demand election. We need 10 years to rebuild our economy. 10 বছর সংস্কার করতে হবে। We need a time, a space for to rebuild our nation economically from the bottom up. সবকিছু ধ্বংস হয়ে গেছে 16 বছরে না, 34 বছরে। 91 থেকে 24 পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ নামের মাফিয়াদের দল, সন্ত্রাসের দল, গড মাদার, গড ফাদার, গড ছেলের দল, এরা চৌত্রিশ দেশটাকে খেয়ে ফেলছে। ইকোনমিকে তারা একদম পুরোপুরি বটম বাস্কেট করে দিয়েছে। There is nothing left. ঋণ করে দেশ চলে, প্রবাসী আয়ের দেশ চলে, রেমিটেন্সে চলে, দানে চলে, ডোনেশনে চলে, ভিক্ষা চলে, আইএমএফ এ চলে, বিশ্ব ব্যাংকের টাকা চলে, ঋণের টাকা চলে। আমাদের টাকা নাই। আর আপনি আছেন মহানন্দে, নির্বাচন চান। Stop it now. We need 10 years to rebuild our economic foundation, roads and highways for the economy, the blood, the oxygen, the medicine, the treatment, the doctor, the specialist, the surgeon, the ICU, সব আমাদেরকে 10টা বছর ফিট করতে হবে, ফিক্স করতে না, তার আগে কোনো নির্বাচন হবে না। At the least we need 10 years to rebuild our economy first. সবার আগে সংস্কার করতে হবে 10 বছর, সবার আগে সংস্কার করতে হবে to fix the bottomless basket, this bleeding for 34 years because of the BNP and Awami লীগের দুটো মাফিয়া সন্ত্রাস দল যারা লুটপাট দেশ শেষ করেছে।
তারপরে আমরা 10 বছর পরে যাব আরেকটা সংস্কারে, 2 বছর। We need total 12 years to build our, fix our all the crisis in the nation. আমি বলছি তো, 12 বছরের কমে হবে না। 12 বছর গিয়ে ঘুমান, 12 বছর do not talk anything about নির্বাচন। Let's cooperate, let's rebuild the nation economically, politically, socially, judicially, philosophically, you can name it, you can go on and on and on and on and on, but no নির্বাচন, do not talk. নির্বাচনের বয়ান বন্ধ করেন, এটা বন্ধ করতে হবে। 2টা বছর আমরা এক্সট্রা পলিটিক্যাল রিফরমেশনে যাব, রাজনৈতিক বন্দোবস্ত ফিক্স করব 2 বছর, to block all the S Alam, all the Gias Al Mamun, all the Salman Rahman, all the পাচারকারী লুটেরা যারা 34 বছর এই দেশে হাওয়া ভবন, আয়না ভবন, যা 34 বছর দেশের এস আলম, দরবেশ, গিয়াসউদ্দিন আল মামুন, তারেক রহমান, কোকো রহমান, হারিস চৌধুরী, মিস্টার বাবর, পিন্টু, মন্টু, ঝন্টু, ফালতু, ফালু, টালু টালু সবগুলাকে ব্লক করার জন্য 2 বছর আমার লাগবে, যেন আর কোনোদিন আর কোন গিয়াস মামুন, কোন এস আলম আমাদের পলিটিক্যাল সিস্টেম ম্যানিপুলেট, আমাদের পলিটিক্যাল সিস্টেম ম্যানিপুলেট করে আর কোন টাকা পাচার করতে না পারে, সেটা ব্লক করার জন্য আমরা 2 বছর আমাদের পলিটিক্যাল সিস্টেমকে রিবিল্ড করবো in a way so that they cannot never become S Alam or Gias Mamun. That's all.